আসসালামু আলাইকুম। আমার অনেক আপুরা আছেন যারা আমার ভিডিওতে কমেন্টে জানতে চান আমি যে খিমার টাইপের পরে আছি এই খিমারগুলো আমি কোথা থেকে নেই, এগুলো মালয়েশিয়ান কিনা। এগুলো হলো বাংলাদেশ থেকে নেওয়া, হয়তো কিছু গিফট পেয়েছি, কিছু আমি নিজে কিনেছি। তো এখানে দুইটা খিমার আছে, এই দুইটা বাংলাদেশ থেকে এক আপু আমাকে গিফট করেছেন এবং আপুর একটা বিজনেস পেজ আছে। তো আমি এই খিমার দুইটা এখন ওপেন করে আপনাদেরকে দেখাবো এবং আপুর ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। আপনারা খুবই সুলভ মূল্যে আপুর কাছ থেকে এই সুতির খিমারগুলো সহ আরও অনেক কিছু পেয়ে যাবেন। আপুর পেজটা শেয়ার করে দিব, আপুর সাথে আপনারা হোয়াটসঅ্যাপেও কন্ট্যাক্ট করতে পারবেন এবং পেজে গেলেও আপুর পেজে আরও কি কি প্রোডাক্ট আছে আপনারা দেখতে পাবেন। তো এই যে দেখেন দুইটা খুবই সুন্দর কালারের, একটা হোয়াইটের মধ্যে ব্ল্যাক ছোট ছোট প্রিন্ট আর একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনে। তো আমি একটু খুলে খুলে আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, সফট একটা কোয়ালিটির কাপড়। আমি আগে আপুর পেজটা আপনাদেরকে একটু দেখাই দেই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে SH collection, এখানে হলো অনেক কিছু আপনারা পেয়ে যাবেন। এই যে আপু এখানে গিয়ে ফলো দিতে পারেন। তারপরে যে আপুর হোয়াটসঅ্যাপ, এখানে গেলে আপুর হোয়াটসঅ্যাপ নাম্বার চলে আসবে। আর এই যে এখানে অনেক কিছু আছে দেখেন, জিলবাব আছে, এই যে দেখেন অনেক কিছু আছে, এই সুন্দর সুন্দর অনেক কালেকশন আছে। এই যে পায়জামা সহ খিমারের কালেকশন আছে, এই যে অনেক কিছু। ওনাদের পেজে আপনারা রিভিউ পেয়ে যাবেন। এই যে অনেক রকমের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আসলে অনেক রকমের প্রিন্ট আছে। তো এগুলো একটা আপনাদেরকে একটা খুলে দেখাই আমি। খুবই সুন্দর, বিশাল বড় কিন্তু, একদম হাঁটুর নিচ পর্যন্ত চলে যাবে। যারা ওমরায় যেতে চান তারা এগুলো ক্যারি করতে পারেন। ওমরাতে এগুলো খুব কমফোর্টেবল হবে আপনাদের জন্য। এই যে হাতা, এই যে হাতা, এই যে তারপরে এই যে নিকাব, যারা নিকাব পরতে চান এই যে নিকাব। আবার এই যে যাদের হলো যদি অ্যাডজাস্ট না হয়, যেমন এখানে অনেকের তো একটু মুখ বড় থাকে ছোট থাকে, তো এটা অ্যাডজাস্ট করার জন্য এই যেখানে একটা ফিতা আছে, এভাবে করে বেঁধে দিলেই মুখটা অ্যাডজাস্ট হয়ে গেল। তারপরে এখানে যে নিকাবের সিস্টেমটা আছে, আপনারা নিকাবটাও পরে ফেলতে পারবেন। এই যে সুন্দর করে নিকাবও পরে ফেলতে পারবেন, এই যে এরকম। আর যারা নিকাব পরতে চান না তারা এটা এইভাবে করে ঢুকাই দিয়ে এইভাবে করেও সামনে রেখে দিতে পারেন। তো খুবই সুন্দর এবং কাপড় দেখেন একদম আমার আরেকটু হলে বোরকা হয়ে যাবে এরকম আর কি। কাপড়ের কোয়ালিটিও খুব সুন্দর। যারা পর্দা করেন তারা এগুলো বাসায় ইউজ করতে পারেন। হুটহাট মেহমান চলে আসলে দেখা যায় যে সব সময় তো আর বোরকা পরা সম্ভব না, তো এগুলো পরে সুন্দর মেহমানদের সামনে যেতে পারেন। আর এটা আর একটা, দুইটা আমি এটা একটু আপনাদেরকে খুলে দেখাই, একই রকম একই ডিজাইনের। এই যে এটাও খুব সুন্দর। দুইটার কাপড়ের কোয়ালিটি খুবই খুবই সুন্দর এবং এই তো খুব সুন্দর। তো ঠিক আছে, আপনারা ইচ্ছা করলে আপুর পেজটা ফলো দিয়ে আপুর সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমি ক্যাপশনেও আপুর পেজটার লিঙ্কটা দিয়ে দিব, আপনারা ওখানে গিয়ে যোগাযোগ করতে পারবেন।